সবে বরাতের নামাজ কত রঘাত কীভাবে তো সবে বরাত কাছে আসলে এ ধরনের প্রশ্ন অগণিত আসে অনেকেই করতে থাকে যে সব নামাজ পর আঘাত পড়বেন কীভাবে পড়বেন আলহামদুলিল্লাহ এটা একটা ভালো জিনিস যে মানুষ এ বাদক বন্দে কী করতে চায় তার পদ্ধতি জানতে চা এটা তো ভালো জিনিস আলহামদুলিল্লাহ সবে বরাত যেটাকে আমরা বলছি এটা হলো মোত্ত সাহবানের রজনী মধ্য সাহাবানের রজনী এটি হলো হাদিসের ভাষ্য লাইলাতুল নিসফি মিন শাহাবান সবে অবথ বলতে কোনো জিনিস কোনো ফরমেটেই হাদিসে আসে না হাদিসে আসছে লাইলাতুল নিসফে মিন শাহাবাদ অর্থাৎ রাত মধ্য রাজানে বা মধ্য সাবানের রাত এটা হলো এই রাতের হাদিস সিদ্ধ না তো এই রাতে মর্যাদা এবং ফজিলত নিয়ে নানামুখী কথা আছে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই যে এ রাতের মর্যাদা নিয়ে বহু হানিস বর্ণিত আছে বহু রাতের মর্যাদা সম্পর্কিত বর্ণনা বর্ণনা আছে তবে সেগুলো বেশিরভাগই খুবই সবগুলোকে করলে বা সবগুলোর যে আপনার অবস্থান আছে সেগুলোকে অ্যানালাইসিস করলে এবং এ বিষয়ে যে গ্রহণযোগ্য লেভেলের হাদিসও আছে সেগুলোকে সামনে রাখলে পরিষ্কার হয় যে মত্ত সাবানের রাতের মর্যাদা একেবারে অস্বীকার করার সুযোগ নেই বলে আমাদের ইস্তলাম আছে নানারকম মত আছে ভিন্ন কথা হাদিসগুলোকে সামনে রাখলে পরিষ্কার হয় যে এই রাতের মর্যাদা একেবারে অনস্বীকার্য বা অস্বীকার্য বা স্বীকার করা যায় না অস্বীকার করতে হবে এরকম না বলুন এটা স্বীকার্য এ রাতের মর্যাদা আছে কি মর্যাদা আছে আল্লাহ মতলা এ রাতে মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করে সাধারণ ক্ষমা ঘোষণা করে আল্লাহ তালা গ্রহ ইমানদারদেরকে মাফ করে তবে অর্থাৎ ছোটখাটো যে গুণাগুলো হয় মানুষের সবগুলো আল্লাহ তালা মাফ করে দেন তবে দুই ধরনের গুণা করলে সেগুলো মাফ হয় না বা তাদেরকে আল্লাহ তালা গণহারে মাফ করেন না গণহারের মা গণক্ষমার হাওয়া তারা পড়ে না তারা কারা এক হলো মুশ্রিক যারা শীতকে লিপ্ত আরেকটা হলো মুসাহিন আপনার কারো সাথে শত্রুতা বিদ্বেষ হিংসা এগুলো লালন করে এরকম লোক তাহলে আপনি লাইলাত নসরিমিন সাবান বা মত্ত শাহবানের রাত যেটাকে আমরা সর্বরাত বলি এই রাতে ক্ষমা পাওয়ার জন্য নিজেকে উপযোগী করে তুলবেন অর্থাৎ শীত থেকে মুক্ত থাকবেন এবং হিংসা বিদ্বেষ থেকে অন্তরকে পরিচ্ছন্ন করবেন এটাই হলো আপনার সর্বরাতের আমল বলতে পারেন অর্থাৎ মত্ত সবার রাতের আমল হলো এটাই বলতে পারে যে এই দুইটা গ্রুপের মানুষকে যে তাহলে মাফ করবেন না অতএব আমি ওর মধ্যে আসি কিনা চেক করে ভেরিফাই করে যাচাই বাছাই করে নিজেকে সেখান থেকে বের করে আনা এবং নিজের মনটাকে ফ্রেশ করা কারোর প্রতি বিদ্বেষ হিংসা না রাখা কেউ করলো তাকে ক্ষমা করে দেওয়া উদার মন হওয়া হিংসা না রাখা এবং শীত থেকে মুক্ত থাকা এটা হলো অদের সবচেয়ে বড়ো প্রস্তুতি এবং বড় পর্ব সেই সাথে আল্লাহ সুমাতাল্লাহ এই রাতে বান্দাকে ক্ষমা করবেন আমি সে ক্ষমা লাভের আশায় যদি আমি নিজস্ব উদ্যোগে আল্লাহ কাছে দোয়া এ বাল করি সেটা আমার করার সুযোগ আছে কিন্তু সেটাকে রাতের আমল হিসাবে যেই ফর্মেটে আমাদের সমাজে স্টাবলিশ করা হয়েছে আদিস আসলে এটাকে এইভাবে গুরুত্ব দেওয়া হয়নি কবর জয়ারাত করে অনেকে এ সম্পর্কে একটা হাদিস পেশ করা হয় সেই হাদিস কোনোভাবেই গ্রহণযোগ্যতার লেভেলে পৌঁছায় না সমস্ত মহাদুদ্ধেরই একই কথা অথচ আমরা অনেকে এরাতে কো জেয়ারত করাটাকে জরুরি মনে করি বা সুন্নত মনে করি কবর সারা বছরই জায়ারাত করা যায় এরাতে পড়া যাবে না এমন কোনো কথা নাই কিন্তু এই রাতে করার জন্য আলাদা করার কোনো সুযোগ নাই আবার হালুয়া রুটির প্রচলন আছে সেটা আরও জোরে সোরে আছে কারণ বাঙালি যেখানে খাওয়ন দাওন আছে দুমদাম আছে ওখানে বাঙালি আসে সেটা কি সহবরাত নাকি থার্টি ফার্স্ট নাইফ সেটা কি ওই যে গুড়ি উড়ানোর উৎসব নাকি ওই চৈত্র সংক্রান্তি সেটা কি হিন্দুদের কোনো অনুষ্ঠান না মুসলমানদের কোনো অনুষ্ঠান এসব দেখা দেখি নেই বাঙালি ফুর্তিক্রবণ একটা জাতি যেখানে ফুর্তি আছে বাঙালি সেখানে আছে। সেটা যে ধর্মের নামে হোক সেকুলার হোক অন্য কিছু হোক ফুর্তিতে বাঙালি আসে হুজুকে বাঙালি আসে উৎসবে বাঙালি আসে বিবেচনা বোধ কাজ করে না এই যে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে নিয়ে এবছর বিবিসি বাগুয়াতে একটা রিপোর্ট হয়েছে রিপোর্টটা করে দেখবে এটা কোথেকে আসছে কাদের দিব এটা খ্রিস্টানদের একটা দিবস এটার সেকুলার দিবস বানায় আপনাদের সবাইকে গিলাচ্ছে মানুষ কতটা বোকা হলে একটা ধর্মীয় দিবসকে সেগুলার দিবস মনে করে সব ধরনের মানুষ সেখানে মিশে যাচ্ছে এবং খ্রিস্টান ধর্ম পণ্ডিতরা বর্তমান সময়ের পণ্ডিতদের মন্তব্য আসছে যে এটা তারা দাবি করেছে এটা তার ধর্মের একটা ব্যাপার ছিল এখন সারা বিদ্যুৎ মানুষ এটা করে তো যে সমস্ত যুবক এটা ভালোবাসার দিবসের নাম দিয়া এই মহবাল্যায় যারা গাভাসাচ্ছেন তারা দ্বিমতো খ্রিস্টানদের দিবস পালন করছেন ইমান এটা নাটক কর্মত বিষয় এতটুকু এতটুকু আমাদের হিতাহের জ্ঞান থাকা উচিত যে কোনটা করতে গে আসি তো যেটা বলছিলাম যে আমরা একটু উৎসব পাগল জাতি যা পাই সেটাই উৎসব তো সব রাতে আমরা হালুয়া রুটি খাওয়া একটা উৎসব এক সময় ওই পটকা ফুটাইতো বলা পাই তাই না মাঝে মাঝে ফুটাইতো আলহামদুলিল্লাহ এগুলো অনেকটা কমে গেছে ওর কেমন সচেতনতা সৃষ্টির যে প্রচেষ্টা সেটার মাধ্যমে তো পটকা ফুটানো হালুয়া রুটি খাও হালুয়া রুটি কেন খায় বনানিস আদিস যে নবিশ্বাস নাম দাঁত শরীর এসেছে ওদের যুদ্ধে এই জন্য হালুয়া খাইছেন সেজন্য আমরা হালুয়া খাচ্ছি আরে ভাই রস ইসলামের দাঁত শহীদ হয়েছে যে হালুয়া খাইছে দাঁত ভাঙছে সেটাতে শ্রাবণ মাসে হয় না রজ মাসে হয় না এটা তো অন্য সময় হয়েছে এই সময় আপনি হালুয়া খাওয়ার মানে গিয়ে সেটাও আগেও নাম পড়ে না ওই দিয়ে হালুয়া রুটি মন মনসাই সাফে খা ধুমায় খা নাক যোদ্দ খান শরীরটা নিষেধ করেনি কিন্তু এটা কি ইসলামের নাম দিয়ে খাচ্ছেন কেন হালুয়া রুটির সাথে ইসলাম কোনো সম্পর্ক নাই খাচ্ছে আদার প্রদান করতেছে হ্যাঁ তো এবাদত করা ভালো আমি শুনতে বলেছি প্রশ্ন করেছেন সেটা খুব প্রশংসনীয় যে এবাদতের পদ্ধতি জানতে চাচ্ছে তার মানে আপনার এবাদত আগ্রহ আছে সেটাকে আমি প্রশংসা করেছি কিন্তু এবাদত কোনটা আর বেদাত কোনটা পার্থক্য করতে জানতে হবে ইসলামের নামে নকল এবাদত সেটাকে বলা হয় বেদাত যেটা কোনো প্রুফ কোরআন হালিসে নাই তো এই বেদরাত্রে হালুয়া রবি অনেক কাজ আছে হালুয়া রবিতে জ্বালানি নাই অনেক কোথেকে নেই আমাদের সমাজে এটা প্রতিষ্ঠিত ওই যে হুজুগ আসছে ওইটা আমরা ধরে রাখতে পছন্দ করি যেহেতু উৎসাহ আবার অনেকে সব রাতে তাতে বাদ বন্দেই করতে আসে নিজে বাদ বন্দেই করে এ আশায় যাতে ভাগ্যটা সারা বছরে ভালো লেখা হয় তাই না এই রাতে ভাগ্য নির্ধারণ হওয়ার কতটাও চূড়ান্ত এবং সঠিক আপনার বিশুদ্ধ প্রমাণ কোনো বিষয় না বরং ওখানে তিন নম্বর চার নম্বর যদি আপনি দেখেন কারিমে দেখুন আল্লাহ বলেছেন আমি একটি রাতে কোরআন করেছি এবং ফি হাই ফো রাতকুল্লা হাকিম মাল্লা বলেছেন সে রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় লাইল তো যে তিনি কোরআন রাতে রাতে নাজি হয়েছে আমরা বানানি থাকি ভাগ্য নির্ধারণের জন্য মানে ভাগ্য তো সবে বরাত মানে ভাগ্যের রাত তাই না বানা নিয়েছে আমি প্রায় চিন্তা করি যে সব হাতে মানুষ এত বেশি মসজিদে মাসাল্লাহ মানুষ মসজিদে আসা তো ভালো জিনিস কিন্তু এই রাতে আসে অন্য রাতে আসে না কাহিনী বেগ তো পরে দেখলাম তো কাহিনী হলো মানুষ মনে করে এ রাতে আসলে একটু কান্নাকাটি করে আল্লাহর সাথে একটু মাপ টাপ এটা এই চান্সে যদি ভাগ্যটা ভালো করে নেওয়া তাহলে সারা বছর আর তো নামাজ খেলা আমার দরকার নাই বাইচে গেলাম এক রাতে নিজেরটা করে নিলাম দুনিয়ার মানুষের চোখে দিলে দেওয়া যায় আল্লাহ আল্লাহকে তো দলে দেওয়ার সুযোগ নাই আল্লাহর বুলার আমি সব কিছু জানাই সবকিছু খবর রাখে ভাগ্যে ভালো কিছু যদি চান সারা বছর ভালো এ বাদত বন্দি করবে আপনি ওই এক রাতে এ বাদত বন্দি করে ভাগ্য লেখায় বেলবে না সারা বছর নামাজ কালাম পড়লে এটা তো হতে পারে না এই জন্য লাইল এত মর্যাদা যতটুকু আছে ততটুকু আমরা অবশ্যই বিশ্বাস করব ধারণ করব চেষ্টা করব কিন্তু কোন অবস্থাতে এটাকে কেন্দ্র করে আমরা কুসংস্কারে বিশ্বাস করব না বাড়াবাড়ি করবো না ছাড়াছাড়ি করব